Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, এখন আমি বাজার করে বাসায় যাচ্ছি। এটা ছিল বড়দিনের বাজার। আমি কারণ বাজারে এসেছি আর আজকে দেখো কত বাজার করেছি। আমি একা একাই ঘুরে ঘুরে বাজার করেছি। একটা ব্যাগ ভরে গেলে ওই ব্যাগটা আবার ধরো আমি আগে মুরগি নিয়েছি, মুরগির দোকানে রেখে তারপরে আবার বাজার করেছি। ওই ব্যাগটা ভরে গেলে এসে আবার মুরগির দোকানে রেখেছি, তারপরে আবার বাজার করেছি, তারপরে মাছ কিনলাম। আর আজকে হচ্ছে হাদির মানে জানাজা হবে। এত লোক ছিল রাস্তায়, আর মানে সিএনজিটা চলছিলই না, কিছুক্ষণ পর পর মিছিল। আমার তো একটু ভয় ভয় লাগছিল যেহেতু একা, আর বুঝোই তো যে কোনো সময়ে মানে সিচুয়েশন চেঞ্জ হয়ে যায় রাস্তাঘাটের, আমার ভয় ভয় লাগছিল। যাই হোক, অবশেষে সুন্দরভাবে বাসায় আসলাম। আর টেবিলের পাশে স্ট্যান্ডটা থাকাতে শুধু ক্যামেরাটা সেট করেই ভাবলাম যে ছোট্ট করে একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি, এতে করে আমারও একটা কন্টেন্ট তৈরি হয়ে যাবে। কারণ আমার যেহেতু চ্যানেল আছে, কন্টেন্ট লাগেই। তোমরা আবার ভেবো না যে দেখো বাজার করেছে সেটাও দেখায়। আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা তো আসলে কন্টেন্টের খোঁজেই থাকে। আর যেহেতু আমি বাইরের কোনো মানে কোনো কিছু দেখাই না, আমার শুধু নিজেরটাই দেখাই, এই জন্যই এই ছোট্ট ব্লগটি করা। তো দেখো এখন আমি মাত্র ব্যাগগুলো খুলছি। আমি আসলে বেশ কিছুদিন ধরেই বাজারটা করছি। যেরকম মাংস, একটা মাংস আছে, তোমরা নামটা মুখে নিতে চাই না, তোমরা অনেকে এটা খাও না, তাই ওই মাংসটা আমি আগের সপ্তাহে এনে রেখেছি। আর এই যে দেখো চা পাতা দিয়েই শুরু করি, কারণ চা হলে আমার মাথা ঠান্ডা। তারপরে রেডি মশলা নিয়ে এসেছি, তারপর দুধ লাগবে তো মিষ্টান্ন তৈরি করতে, তারপরে পোলাও চালও নিয়ে এসেছি, চিনি নিয়ে আসছি, তোমরাও এনেছো আমি জানি, বাসমতি চাল, তারপরে এনেছি আটা, ময়দা, ময়দাটা এনেছি কিছু নিমকি পিঠা বানাবো সেজন্য একটু খেজুর পিঠা, বা এই যে গুড় নিয়ে আসছি, একেবারে অরিজিনাল গুড়, খেজুরের গুড়। তারপরে তো গরম মশলা নিয়ে এসেছি। গরম মশলা ছাড়া তোমরা কে কে মাংস রান্না করতে পারো আমাকে কমেন্টে জানাবা। সেমাই নিয়ে আসলাম, আসলে এখনো হয়নি বাজার। আর এই যে আলু, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লেবু এগুলা নিয়ে আসছি, আদা।
কারণ এগুলা ছাড়া তো আমি মাংস রান্না করতে পারবো না। আর এইটা হচ্ছে রূপচাঁদা মাছ। আমার মেয়ের এবছরের ডিমান্ড হচ্ছে তাকে রূপচাঁদা মাছ ফ্রাই করে দিতে হবে। অনেক দাম, তারপরে আনলাম। কিছু বড় বড় জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া নিয়ে আসছি। এগুলো সব লাফাচ্ছিল, তো এগুলো আমি কাটি নাই, because এগুলার গা চিরে চিরে 31st নাইটে আমরা বারবিকিউ করব। আর আমার মেয়ে কিন্তু তেলাপিয়া গ্রিল করাটা খুব পছন্দ করে, মানে পোলাওয়ের সঙ্গে। মুরগি নিয়ে আসছি, সোনালি মুরগিটা এবার আনি নাই। আমার মেয়ে বারবার বলছিল যে রোস্ট করবা ফার্মের মুরগি দিয়ে, এটা দিয়ে, কারণ এটার মাংসটা সফট হয়, রোস্ট করার পরে ওদের খেতে ভালো লাগে। আর এই যে এটা তো আমি গত সপ্তাহে এনেছিলাম, মানে আগের ভিডিও ক্লিপটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গরুর মাংসটা কিনবো বড়দিনের জাস্ট একদিন আগে কিনবো, তাতে করে মাংসটা একদম ফ্রেশ থাকবে। আর দুইটা হাঁস অলরেডি আমি কারওয়ান বাজার থেকে কিনে পরিষ্কার করে ফ্রিজে রেখেছি, ওই দুইটা বড়দিনের আগের দিন কেটে রেডি করব। এই ছিল ক্রিসমাস বাজার। আরও অনেক কিছু মানে বাকি রয়েছে, আর একদিন করব। তো আজকে তোমরা এই পর্যন্তই দেখো, সবাই ভালো থেকো, সবাইকে অগ্রিম বড়দিনের শুভেচ্ছা, মেরি ক্রিসমাস।